বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি ভিডিওটা আজকের ভালো লাগবে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করছি ভিডিওটা খুবই সকাল থেকে, ভোরবেলা থেকেই রান্নাবান্না নিয়েই। মেয়েদের তো রান্নাবান্নাই করে সকালটা শুরু করতে হয়, রান্নাবান্না দিয়ে কিন্তু সকালটা শুরু হয়। ঘুম থেকে ওঠার পর হাত মুখ দিয়ে কিন্তু আগে রান্না করেই যেতে হয়, এটাই মেয়েদের কাজ। তো আমি সকাল সকাল কিন্তু রান্না করে চলে গেলাম, যেহেতু বাকি দিনগুলো আমার সেলাইয়ের কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়। তো সকালবেলা রান্নাগুলো করে নিলে হয় কি সুবিধা হয় আমার অন্যান্য কাজ করতে। তো আমার মতন যারা আছেন সবাই কিন্তু রান্নার কাজটা খুবই প্যারা মনে করেন। রান্নার কাজ হয়ে গেলে মনে হয় যে আমার সব কিছু কাজ হয়ে গেছে, আর রান্নার কাজটা যদি না হয় তাহলে মনে হয় যে অনেক কাজ পড়ে আছে, এরকম লাগে আমার কাছে। তো খুবই গুরুত্ব দেই আর কি রান্নার কাজটা সবচেয়ে বেশি আগে প্রায়োরিটি দেই। তো সকালবেলা আগে আমি মাছ আর টমেটো আলু দিয়ে একটা তরকারি রান্না করে নেব, তারপরে আমি গোস্তের তরকারি রান্না করব। তো আমি প্রথমে এই তরকারিটা রান্না করে নিচ্ছি। তো আপনারা দেখলেন কষিয়ে আমি আলু দিয়ে দিলাম, আর আলুটা সিদ্ধ হওয়ার পর কিন্তু আমি টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে আর এখন মাছটাও দিয়ে রান্না করে নেব। তো আমার কড়াই অন্যগুলো কিন্তু দেখা গেছে যে খালি ছিল না, তো আমি একটু বড় কড়াইতেই রান্না করছিলাম। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে দেব, দিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নেব আর কি, নামিয়ে অন্যান্য কাজ করব। তো এই যে দেখেন ধনে পাতা আমি দিয়ে দিলাম, দিয়ে রান্না করব। তো এখন আমি গোস্তের তরকারিটা রান্না করব। তো একসাথে আমি দুইটা তরকারি রান্না করে নিচ্ছি যাতে আমার তিন বেলা চার বেলা চলে যায়। তো একা মানুষ সবসময় রান্না করতেও আর ভালো লাগে না, তার জন্য একবারে অনেকগুলো রান্না করে নিচ্ছি। তো দেখেন মশলাটা কষিয়ে নিয়েছি, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে এখন আমি মশলাটাও দিয়ে দিয়েছি। তো আমি লবণটা দিতে ভুলে গেছিলাম, তো অফ ক্যামেরায় কিন্তু আমি লবণটাও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা দেখেন কষিয়ে নিয়েছি। এখন আমি মাংসটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
তো আমার ছোট ছেলে কিন্তু প্রত্যেক বেলায় যখন আমরা ভাত খেতে বসি তখন কিন্তু বলে যে আম্মু গুস্ত দাও, গুস্ত দাও। তো হয়তো এক দুই টুকরা খায়, তারপরেও কিন্তু প্রত্যেক বেলা গুস্ত চায়। তো ছোট বাচ্চারা কিন্তু আবদার করলে মা বাবা তো আর দেখা গেছে আবদারটা ফেলে রাখতে পারে না। তো যেহেতু ছোট মানুষ, তার আবদারটা পূরণ করার জন্য আমি গোস্তটা রান্না করে দিই। মাঝে মাঝে মাছও রান্না করে তাকে দিই, যেহেতু ছোট মানুষ ও তো আর এখন কোনো কিছু বোঝে না। তো এর জন্য আমি গোস্তটা রান্না করে নিয়েছি। আমি কিন্তু দুদিন আগেও গোস্ত রান্না করছিলাম, তো আজকেও আবার রান্না করলাম, করে সবাইকে দিলাম। তো দেখেন রান্নাটা কষে কিন্তু আমি সেদ্ধ হওয়ার জন্য পানিও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি রান্নাটা প্রায় কাছাকাছি হয়ে আসছে কিন্তু আমার রান্নাটা। তো রান্না শেষে কিন্তু আমি আবার চলে যাব ছাদে। ছাদে আমার অনেক আরও কাজ আছে। তো আমি আজকে তুষক আর বালিশ ওইগুলো আমি রোদে শুকাতে দেব, যেহেতু রমজান মাস, তো রমজান মাসে কিন্তু কাজ করতে পারবো না, সামনে যেহেতু রমজান মাস আসছে, তো রোজা রেখে তো এত কাজ করা যায় না, তাই আগে আগেই কিন্তু এগুলো আমি শুকিয়ে নিচ্ছি। আর এগুলো আমি কয়দিন পর পরই শুকাতে দিই, শুকালে কিন্তু ভালো থাকে জিনিসগুলো, আর বালিশগুলো কিন্তু খুবই সফট থাকে, তা না হলে অনেক দিন ব্যবহারের পর কিন্তু শক্ত হয়ে যায়। এরপরে তোষকটাও আমি শুকাতে দিয়ে দিলাম, দিয়ে আরও কিছু দেওয়ার ছিল, তো এখানে জায়গা ছিল না, তো আমি দিই নাই, পরবর্তীতে আমি এগুলো নেওয়ার পর কিন্তু দিয়ে দেব। তো দেখেন আমার মেয়েরাও এনে দিয়েছে, আমি এখানে সবগুলো এক এক করে বিছিয়ে দিয়ে দিচ্ছি। তো আর কিন্তু আমি ঈদের পরে এগুলো আবার শুকাতে দেব। তো আমি বেশ কয়েকদিন পর পর কিন্তু এক মাস দেড় মাস পর পর এরকম শুকাতে দিই। তো শুকালে কিন্তু দেখা গেছে যে সব কিছুর ওই জিনিস ভালো থাকে। তো এই যে দেখেন আমি শুকাতে দিয়ে দিলাম। তো আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওতে কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমিও আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর আমার আপুরা ভাইয়ারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, তাদের প্রতি আমার মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা রইল। তো এই যে ছাদে এগুলো দেওয়া শেষ, কিন্তু এখন আমি বাসায় চলে যাব। এখানে দেখেন বিকালবেলা তো কিছু সমোসা এনেছিলাম, তো সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে খেলাম। তো এই ছিল ভিডিও আমার আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।